ফের ট্রাম্প ও ইলন মাস্কের দৌরাত্ম্য চরমে উঠল। মাস্ককে আমেরিকা ছাড়ার হুঁশিয়ারি দিয়ে দিলেন ট্রাম্প। নতুন দল ঘোষণা করে ভোটে দাঁড়ানোর ঘোষণা ইলনের। হঠাৎ আবার কেন মুখোমুখি একসময়ের দুই বন্ধু? কেন ইলনকে আমেরিকা ছেড়ে যাওয়ার কথা শোনালেন ট্রাম্প? তাহলে কি এবার আরও বড় সংঘাত দেখা দেবে যুক্তরাষ্ট্রে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আবারও সংঘাতে জড়িয়ে পড়লেন ধনকুবের ইলন মাস্ক। ট্রাম্পের ভর্তুকি বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারির জবাব দিলেন তিনি। এক্স হ্যান্ডেলে মাস্ক পোস্ট করে জানান, অবিলম্বে যেন ট্রাম্পের নির্দেশ মানা হয়, অর্থাৎ তার কোম্পানির ভর্তুকি বন্ধ করে দিক মার্কিন প্রশাসন। তার এই পোস্ট প্রকাশ্যে আসার পরেই অনেকের দাবি, তার সংস্থার ভর্তুকি বন্ধ হলেও তাকে যে পাত্তারি গুটিয়ে দক্ষিণ আফ্রিকা ফিরে যেতে হবে না, সে ব্যাপারে মাস্ক আত্মবিশ্বাসী। মাস্ক এবং ট্রাম্পের অশান্তির সূত্রপাতে একটি বিল জানিয়ে ইতিমধ্যেই আশঙ্কা প্রকাশ করেছিলেন টেসলা কর্তা। তিনি কার্যত ঘোষণা সুরেই জানিয়ে দিয়েছেন, যদি এই বিল পাশ হয় তবে তার পরের দিনই নতুন দল আমেরিকা পার্টি গঠিত হবে। মাস্কের এই ঘোষণা নিয়ে মুখ খোলেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, ভর্তুকির ওপরেই টিকে রয়েছে মাস্কের সংস্থা। ভর্তুকি না পেলে ব্যবসা বন্ধ করে তল্পিতল্পা গুটিয়ে মাস্ককে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। এই বিল নিয়ে মার্কিন সেনেটে আলোচনা, ভোটাভুটি চলছে। তার মধ্যেই মাস্ক এবং ট্রাম্প আবার একবার সংঘাতে জড়ালেন। টেসলা কর্তা জানান, ডেমোক্র্যাট রিপাবলিকান দলের বাইরে একটি বিকল্পের প্রয়োজন, যাতে সাধারণ মানুষ নিজেদের কণ্ঠস্বর খুঁজে পায়। নতুন দল গঠনের কথাও জানান তিনি। তাকে জবাব দিতে দেরি করেননি ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে একটি দীর্ঘ পোস্টে মাস্ককে নিশানা করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট দাবি করেন, মাস্ক যে পরিমাণ ভর্তুকি পেয়েছেন অতীতে আর কেউ সেই পরিমাণ ভর্তুকি পাননি। যদি তিনি এত ভর্তুকি না পেতেন তবে তাকে হয়তো ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকা ফিরে যেতে হতো। মাস্ক আমেরিকার নাগরিক হলেও জন্ম দক্ষিণ আফ্রিকায়, তাই মাস্ককে তার নিজের জন্মভূমিতে ফিরে যাওয়ার খোঁচা দেন ট্রাম্প। মাস্কের কোম্পানির তৈরি বৈদ্যুতিক গাড়ি নিয়ে আপত্তি তোলেন মার্কিন প্রেসিডেন্ট। তার দাবি, বৈদ্যুতিক গাড়ি কিনতে সকলকে বাধ্য করা উচিত নয়। তিনি যে বৈদ্যুতিক গাড়ির বিরোধী তা উল্লেখ করেন ট্রাম্প। আর এই কথা মাস্কও জানেন বলে দাবি মার্কিন প্রেসিডেন্টের। যদি ভর্তুকি বন্ধ করা হয় তবে মাস্কের কী অবস্থা হবে তা ব্যাখ্যা করতে গিয়ে ট্রাম্প দাবি করেন, আর কোনো রকেট উৎক্ষেপণ, উপগ্রহ বা বৈদ্যুতিক গাড়ি উৎপাদন থাকবে না এবং আমাদের দেশের ভাগ্য ফিরবে। হয়তো আমাদের সরকারি দক্ষতা বিষয়ক দফতরকে এটি ভালোভাবে, কঠোরভাবে দেখার জন্য বলা উচিত। আমাদের অনেক অর্থ বাঁচাতে হবে। ট্রাম্পের সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন মাস্ক। ট্রাম্প এবং মাস্কের সম্পর্ক একটা সময় সুমধুর ছিল। প্রেসিডেন্ট নির্বাচনে বারবার ট্রাম্পের হয়ে প্রচারও করতে দেখা গিয়েছিল তাকে। এমনকি দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে ডিওজির মাথায় টেসলা কর্তাকে বসিয়েছিলেন ট্রাম্প, কিন্তু সেই বন্ধুত্ব বেশি দিন টেকেনি। ট্রাম্প যে বিলের কথা ব্যাখ্যা করছেন সেটি আসলে আমেরিকায় কর এবং ব্যয় সংকোচনের জন্য তৈরি একটি অর্থ বিল। তবে শুরু থেকে এই বিলের ঘোর বিরোধী মাস্ক আবারও সেই বিল নিয়ে সংঘাত প্রকাশ্যে এলো। Bureau report, talk to time.